গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও সুস্থ আছি। তো চলো, এখন বাজছে বিকেল 4:30, আর এখন থেকে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হলো বুধবার, তো আজকে ওর স্কুল বন্ধ দিয়েছে, যার জন্য বোনও এসেছিল, বোনকে নিয়েও যাব। আর ওর স্কুল বন্ধ দিয়েছে যেহেতু, যার জন্য দুদিন গিয়ে হাইলাকান্দি গিয়ে থেকে আসবো আর কি। তো চলো, এখন বেরোচ্ছি, এখন যাব স্টেশনে, স্টেশন থেকে ট্রেনে করে যাব হাইলাকান্দি। তো চলো, ও আমাকে নিয়ে দিয়ে আসবে স্টেশনে, আর এখন আমরা গাড়ি করে চলে যাব। তো চলো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো লাগবে। অনেকটাই লেট হয়ে গেছে, 4:30টার উপরে বেজে গেছে। তো 4:45টার সময় ট্রেন, তো অলরেডি অ্যানাউন্সমেন্ট মানে শোনা যাচ্ছে আর কি এখান থেকে। তো জানি না আদৌ ট্রেন পাবো কি না। আজকে যদি ট্রেনটা না পাই, ওর তো খবর আছে, কারণ ওকে কখন থেকে বলছি চলো বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ি, না বলছে অনেকক্ষণ টাইম আছে, অনেকক্ষণ টাইম আছে। তো চলো দেখি আদৌ ট্রেনটা পাই কি না ট্রেনে আর কি। তো ট্রেনটা অলরেডি ট্র্যাকে লেগে গেছে, তো অ্যানাউন্সমেন্টও করছে এদিকে, মানে ট্রেনের হর্নও দিচ্ছে। তো জানি না দৌড়তে দৌড়তে গিয়ে পাবো কি না। তো অনেকটাই মানে তাড়াতাড়ি করে যাচ্ছি আর কি। তো চলো দেখি আদৌ ট্রেনটা পাই কি না। তো যাই হোক, দৌড়তে দৌড়তে এসে ট্রেনটা পেলাম, আর ও আমার হাতে এনে টিকিটটা দিয়ে গেল আর কি। তো এখন বসে আছি ট্রেনে, এখনই ট্রেন ছেড়ে দেবে। তো চলো, ফাইনালি ট্রেনটা ছেড়ে দিল। আর তারপর গিয়ে কাটাখাল গিয়ে আরও আধ ঘন্টার মতো আর কি থামবে ট্রেনটা। তো চলো, ফাইনালি এসে পৌঁছে গেলাম হাইলাকান্দি স্টেশনে। আর ট্রেনের ভিতর খুব একটা ভিডিও করতে পারিনি, তো অসুবিধা হচ্ছিল আর কি। যাই হোক, গরমও লাগছিল। তো যাই হোক, এখন হেঁটে হেঁটে চলে যাব বাসায়। তো স্টেশন থেকে একটুখানি দূরে আর কি আমাদের বাসা, তো হেঁটে হেঁটেই চলে।
তো দেখো বন্ধুরা, ঘরে এসে পৌঁছে গেছি অনেকক্ষণ আগে, ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আর অনেক গরম লাগছে, এই দুপার একটা ফ্যান চলছে এদিকে, আর এদিকে উপরে চলছে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
তো তারপর ওইদিকে মাকে আমি একটু ঝিঙ্গা কেটে দিলাম, মা রান্না করবে যার জন্য। তারপর দেখো ওর জন্য অল্প একটু ভাত নিয়েছি আর এক টুকরা মাছ ভাজা নিয়েছি আর কি। তো মাছ ভাজা আর সাদা ভাত লবণ ছিটিয়ে খাইয়ে দেবো ওকে।
তো চলো, ওকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন বিছানাটা ঝেড়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ দুপুরবেলা অনেক টায়ার্ড হয়েছে, ঘুমাতেও পারেনি, ঘরে রেডি হয়ে চলে এসেছে, যার জন্য এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। চলো, এখন আমাদেরও খাওয়া দাওয়া শেষ, আর এখন ঘুমিয়েও পড়বো। তো আজকের মতো ব্লগটা এতখানি। Good night.